নমস্কার, আমি তনয়। আজ চলে এসেছি আমার রান্নাঘর থেকে আরেকটা নতুন রেসিপি নিয়ে। এখন বর্ষাকাল চলছে, ইলিশ মাছের মরশুম, তাই আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব দই ইলিশ। আমি ইলিশ মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। মাছ ম্যারিনেট করব, এর জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে আমি হাত দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি মাছটাকে রেস্টে রেখে দেব। আমি নিয়ে নিয়েছি মিক্সি জার। মশলাটা তৈরি করে নেওয়ার জন্য দিচ্ছি কয়েক টুকরো আদা, দিচ্ছি পরিমাণ মতন কয়েকটা কাঁচা লঙ্কা, এরপর দিচ্ছি এক চামচ কালো সর্ষে, এরপর দিচ্ছি এক চামচ সাদা সর্ষে, এরপর দিচ্ছি এক চামচ পোস্তদানা, এরপর দেব কয়েক টুকরো পেস্তা ও কয়েক টুকরো কাজু বাদাম। এরপর খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। এরপরে ভীষণ অল্প পরিমাণ জল দিয়ে দেব। এবারে আমি এটাকে মিক্সিতে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। ঠিক এরকম, না পাতলা না ঘন, মিডিয়ামভাবে আমি একটু পেস্ট তৈরি করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ টক দই। টক দই দিয়ে আমি আরেকবার ফেটিয়ে নিলাম। মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেব মাছের মধ্যে। মাছ আর মশলা একসঙ্গে আমি মেখে নেব, তাই মাছটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। মাছগুলোকে বাটিতে নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব মশলা তৈরি করে রেখেছিলাম সমস্ত মশলাটা। এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। এক্সট্রা করে আর নুন দেইনি, সর্ষে বাটাতে নুন দিয়েছি, মাছ মাখানোর সময়ও নুন দিয়েছি। এবারে মাছ রেস্টে রাখা হয়ে গেছে। এবারে কয়েক টুকরো কাঁচা লঙ্কা আর সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার আবারও আমি এটাকে ঢেকে দেব, রেস্টে রেখে দেব। আমি আধ ঘন্টা পরে ফিরে এলাম। মাছটা এখন খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। দেখুন ঠিক এরকম হয়েছে। খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি ঘনও করিনি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। সর্ষের তেল দিয়েই করছি। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে কিছুটা পরিমাণ কালো জিরে। এখন ম্যারিনেট করে রাখা মাছটা আমি দিয়ে দিলাম। আর মাছের বাটিটা অল্প জল দিয়ে ধুয়ে নিলাম। এখন সেই জলটাও আমি মাছের মধ্যে দিয়ে দিলাম।
এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। আমি একটা ঢাকনা দিয়ে এবারে এটাকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। দশ মিনিট পরে ঢাকা আমি খুলে ফেললাম। এখন মাছ কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। যেহেতু টক দই দিয়েছি তাই টেস্ট ব্যালেন্স করার জন্য দিলাম ভীষণ অল্প পরিমাণ চিনি। এখন কিন্তু দই ইলিশ রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে সার্ভ করে নেব। পাত্রে ঢেলে নিলাম। কেমন লাগলো রান্নাটা আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।